আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি ঘোলাটে, পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে, অনেক ঘটনা ঘটছে, প্রতিটি মুহূর্তে ঘন্টায় ঘন্টায় পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। আর সবচেয়ে ভয়াবহ বিষয় হলো আমরা জানি না। পৃথিবীতে অজ্ঞানতার চেয়ে আর বড় বিপদ নেই। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যারা রাজনীতিবিদ তারা যদি জানতেন রাজনীতির অঙ্গনে কি হচ্ছে, ক্ষমতার অঙ্গনে কি হচ্ছে, এটা যদি স্বচ্ছতা থাকতো, লোকজন যদি অংশগ্রহণ করতে পারতো, তাহলে এখানে কোনো বিপদ হতো না। যে কোনো মন্দ কাজ বা ভালো কাজ ডাজ not matter, যদি সঙ্গী থাকে, সাথী থাকে, তাহলে অনেক সময় মন্দ কাজও আনন্দময় হয়ে ওঠে। চেঙ্গিস খান, হালাকু খান, তলুই খান, যারা প্রায় দেড়শো বছর ধরে সারা পৃথিবী তছনছ করল, কিন্তু তাদের একটা বিরাট সঙ্গী ছিল, অলমোস্ট দেড় কোটির একটা শক্তিশালী আর্মি ছিল, যে আর্মি মধ্য এশিয়া, চীন, তো সারা পৃথিবী ধ্বংস করেছে, কিন্তু তারা একটা নির্দিষ্ট জায়গাতে তাদের যে রাজ্য, তাদের যে অধিক্ষেত্র, সেখানে তারা উন্নয়ন করেছে। চীনে তারা যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল বেইজিংয়ে, এর কারণে আজকের চীন, সেই যে কুবলাই খানের চীন, মঙ্গু খানের চীন, চেঙ্গিস খানের বংশধর পৃথিবীতে এখন রাজত্ব করছে। তো দেখুন, সারা পৃথিবী ধ্বংস করে তারা চীনকে গড়েছে, মঙ্গোলিয়াকে গড়েছে, তারা পারস্যকে গড়েছে, তারা রাশিয়াকে গড়েছে। রাশিয়ার যে যে বিভিন্ন কাজাকিস্তান, উজবেকিস্তান, আর্মেনিস্তান, পুরো অঞ্চলটা কিন্তু একসময় তাদের দখলে ছিল। ফলে কি হলো, মন্দ কাজ মন্দ কাজ হলেও যদি একত্র থাকে তাহলে সেখানে একটা সভ্যতা তৈরি হয়। সারা পৃথিবী লুটপাট করে সুলতান মোহাম্মদ মনসুর, মানে সুলতান মাহমুদ, সে গজনী আলোকিত করেছিল, নাদের শাহ পারস্য আলোকিত করেছিল, মোহাম্মদ ঘুরি আফগানিস্তান আলোকিত করেছিল, সারা পৃথিবী লুট করে। একমাত্র মুঘলরা যারা ভারতের বাইরে যায়নি, শুধুমাত্র নিজেরা উন্নয়ন করে ভারতের উন্নয়ন ঘটিয়েছে। মুঘলরা ছাড়া পৃথিবীর যত জাতিগোষ্ঠী রয়েছে, যত জাতিগোষ্ঠী রয়েছে, তাদের উন্নয়নের পেছনে বহির্বিশ্বের ডাকাতি, তারপর মধ্যপ্রাচ্য, পারস্য, উত্তর আফ্রিকা তছনছ করেছে এবং ভারতবর্ষ পর্যন্ত প্রায় চলে এসেছিল, সীমান্ত পর্যন্ত। বিরাট একটা কাজ। আজ ইংল্যান্ড, আজ স্পেন, ফ্রান্স, জার্মানি, ইটালি, এই সবগুলো রাষ্ট্র সবগুলো রাষ্ট্র যখন সাম্রাজ্যবাদী ছিল সারা পৃথিবী লুণ্ঠন করেছে। তো সেই দিক থেকে যেটা হলো যে ভালো কাজ এবং মন্দ কাজের একটা ঐক্যতা থাকতে হয়। আমাদের এই সমাজে এখন ঐক্য নেই, মন্দ কাজের ঐক্য নেই, ভালো কাজের ঐক্য নেই। যে যার মতো করে পারছে তারা সেখান থেকে সর্বনাশ ঘটাচ্ছে। এর ফলে আতঙ্ক বেড়ে যাচ্ছে। আপনি ছুটোছুটি করে কারো কাছে গিয়ে আশ্রয় নেবেন এই সুযোগ আপনার নেই।
দুই নম্বর হলো যে আপনি কাউকে সাহায্য করবেন, আপনি পারবেন না, কারোর কাছে সাহায্য পাবেন তাও না, কি আপনাকে আক্রমণ করবে, কি আপনার ক্ষতি করবে, কিছু বোঝা যাচ্ছে না। এটা একেবারে সরকারের কর্তা ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, জনাব তারেক রহমান থেকে শুরু করে জামাতের আমির এবং আমাদের যারা প্রান্তিক জনগণ, রিক্সাওয়ালা, সবার ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। ফলে কি হচ্ছে, আতঙ্ক, ভয়, সন্দেহ, অবিশ্বাস রীতিমতো ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। প্রতিদিনই নানা রকম গল্প গুজব হয়, নানা রকম ঘটনা ঘটে। বঙ্গভবন নিয়ে যাবৎ এক ডজন পরিবেশ ঘটেছে, পরিস্থিতি ঘটেছে। আজ চুপ্পু সাহেব চলে যাবেন, কাল তাড়ানো হবে, পরশুদিন বঙ্গভবন ভাঙা হবে, তারপর দিন দখল করা হবে, ইত্যাদি ইত্যাদি নানা রকম। শেষ পর্যন্ত কিছু হয়নি। এর ফলে কি হলো, জনগণের যে বিশ্বাস এবং আতঙ্কের মধ্যে একটা টানাটানি হয়েছে। তারা বুঝতে পারছে বর্তমান সরকারের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে তারা চক্রান্ত করছে, এটা ভেঙে ফেলতে হবে। মানুষ বিশ্বাস করছে হ্যাঁ এটা ভেঙে ফেলা উচিত। যখন ভাঙা গেল না তখন ধরে নিল যে ওখানে যারা বসে আছে আওয়ামী লীগের লোকজন, তারা যারা আক্রমণকারী তাদের সাথে অনেক অনেক শক্তিশালী। বলেন আপনি কি করবেন? একটা সময় জনগণ হতাশ হয়ে গেল। মানুষ যমুনাকে মনে করলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে আছেন সব শক্তির আধার সেখানে। শেখ হাসিনার যে ক্ষমতা যেটা ছিল প্রধানমন্ত্রী কার্যালয় কেন্দ্রিক, সবাই মনে করলো যে সেখানেই ক্ষমতা, কিছু হলে যমুনাতে চলো, যমুনা ঘেরাও করো। এটা নেতিবাচক হিসেবে আপনি কল্পনা করতে পারেন, কিন্তু ইতিবাচক হলো যমুনার কাছে মানুষের আশা ছিল, ভরসা ছিল। কিন্তু এখন দেখুন কেউ আর যমুনাতে যাচ্ছে না, কেউ যমুনার ঢেউ গণনা করছে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বিএনপি জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে তার সম্পর্ক, তার পরিণতি, ভবিষ্যতে প্রেসিডেন্ট হবেন ইত্যাদি ইত্যাদি নিয়ে ইলেকশন দিয়ে তিনি চলে যাবেন, এই বাইরে মানুষ আলোচনা করছেন না। এবং যেহেতু সামনে যদি ডিসেম্বর মাসে শিডিউল ঘোষণা করা হয় তাহলে আর কয়দিন সময় আছে, বেশি দিন সময় নেই। ফলে যমুনার ঢেউ বন্ধ হয়ে গেছে। মানুষের একটা আতঙ্ক ছিল, ভয় ছিল, আশা ছিল ক্যান্টনমেন্টকে কেন্দ্র করে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কেন্দ্র করে। কিন্তু দেখা গেল যে গত এক বছরে এই সেনাবাহিনীকে যারা বিপ্লবী, যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, সারা সাধারণ মানুষ, তারা যে যে জায়গা থেকে হয়তো কেউ ভয় করেছে, কেউ ভালোবেসেছে, কেউ আশা করেছে, প্রায় সব জায়গাতেই মানুষ আশাহত হয়েছে। কিভাবে? যারা ভয় করেছে তারা দেখলো যে না, আমরা তো এমনি এমনি ভয় করি, এর কারণ হলো সবাই তো যারা প্রতিপক্ষ সেনাবাহিনীকে বানাতে চাচ্ছে তারা দেদারসে সেনাবাহিনীকে গালাগাল করছে, দেশে না যে এটার ভবিষ্যৎ কি। তারা মনে করছে যে যেভাবে বলা হচ্ছে যে গণভবন, বঙ্গভবন মিন্স শেখ হাসিনার দোসর ওখানে বসে আছে, ওখানে বসে শেখ হাসিনার যারা লোকজন আছে তারা।